আজকে কথা বলবো একটা আগাছা নাশক ওষুধ সম্পর্কে। এই আগাছা নাশক ওষুধ একসময় এর রেজাল্ট খুব ভালো ছিল। এর নাম আছে গ্লুটার, বাইটার কোম্পানি। ক্যামেরার কাছে নিয়ে এসে এখানে গ্লুটার বাইটার কোম্পানির এই আগাছানাশক, এটা একসময় খুবই ভালো কাজ করেছে। বর্তমান এই ওষুধের দামটা 650 টাকা মতো। বাজারে 650 টাকা দিয়ে আমাদের কিনতে হচ্ছে, এতে 6.5 পয়সারও কাজ হচ্ছে না। আমার এই ভিডিও করার উদ্দেশ্য হলো এটাই, আমরা কৃষকরা অনেক সময় এই বিভিন্ন কীটনাশক প্রোডাক্টস নিয়ে প্রতারিত হচ্ছি। এর কোনো কোম্পানি, মানে ম্যাক্সিমাম কোম্পানি কৃষকদের সাথে প্রতারিত করছে। কেউ একজন দেখলাম না যে তার প্রতিবাদ জানালো। এটা দুঃখের বিষয়। আমরা যারা কৃষক আছি, আমি কৃষক, আমার বলতে কোনো লজ্জা নাই, আমি একজন সফল কৃষক। আমি ফল ফুললি চাষ করি, মালটা, ড্রাগন, পেয়ারা এগুলো চাষ করি। এইসব মালটার ভিতরে, ড্রাগনের ভিতরে বা পেয়ারার ভিতরে যেসব আগাছা জন্মায়, সেটা এই ওষুধটা দিয়ে আমি ব্যবহার করতাম। আগে এক সময় খুব ভালো কাজ করেছে, এখন এতে চার আনা কাজও নাই। এই বাইটার কোম্পানি, তাদেরকে অনুরোধ করো জানাবো যে আপনারা এই ওষুধটা হয় বাজার থেকে উঠাই নেন, অন্যথায় ওষুধের গুণগত মানটা ঠিক করেন। আর সমস্ত চাষিদের উদ্দেশ্যে বলবো, আমরা যারা চাষি আছি, কৃষক, এরা যেন কেমন একটা লজ্জা বোধ করে যে আমি চাষি, আমি কৃষক, এই কথাটা বলতে। আমি বলবো সব থেকে চাষি একজন কৃষক, সে সফল, সে স্বাধীন, সে কারোর কাছে ধরা নাই। একজন কোম্পানির চাকরি করে বা সরকারি চাকরিজীবী যাই বলেন, সে কিন্তু তার বসের কাছে ধরা, সে স্বাধীন না। আমি কৃষক, আমি স্বাধীন। আমি প্রতিদিন দুটাটা লোক নিয়ে আমি কাজ করি। আমার ভালো লাগলো না, আজকে আমি কাজ করলাম। কৃষক, আমি বিভিন্ন ফল ফুললি চাষ নিয়ে ব্যস্ত আছি। আমার আজকে ভালো লাগলো না, আমি কাজ করলাম না। আমার মতো স্বাধীন আমি মনে করি কেউ নাই। শুধু আমি না, কৃষকের মতো স্বাধীন কেউ নাই। এই কৃষক, আমি যে কৃষক, আমি যে ফসল ফলাই, এই কথাটা বলতে লজ্জা লাগে মানুষের। আর এই সুযোগটা বিভিন্ন কীটনাশক কোম্পানি নিচ্ছে। কেউ একজন বললো না যে এই বাইটার কোম্পানি বা গ্লুটার কাজ করছে না, কেন কাজ করছে না, এটার প্রতিফলন কি হবে? আমরা যে প্রতারিত হচ্ছি, তা সবাইকে অনুরোধ করব, চাষি ভাইয়েরা এই গ্লুটার বর্জন করুন। গ্লুটার বর্তমানে আমি নিজে পরীক্ষিত, এতে চার আনার কাজও নেই। গ্লুটার বর্তমানে খুবই মানে বেহাল একটা অবস্থা। এতে আমার মনে হচ্ছে পানি ছাড়া আর কিছু নাই। আগে খুব ভালো কাজ করেছে। এই গ্লুটার বর্জন করুন। আর আমি বিশেষ করে এই বাইটার কোম্পানিকে অনুরোধ করবো, আপনারা আপনাদের এই আগাছা নাশক এই ওষুধের গুণগত মান ফিরিয়ে নিয়ে আসুন, অন্যথায় বাজারের থেকে তুলে নেন। এই আর যে কথা বললাম, কৃষক ভাইরা আপনারা এটা বর্জন করুন আর সবাই ভিডিওটাকে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ সবাই।